Piridesi family.
বিসমিল্লাহির রহমানির রহিম।
That's the slushy y'all.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আমরা এটা ঈদের পরের দিনের ভিডিও, ঈদের দিনের ভিডিও, আর সবগুলা একসাথে দিছি না, ঈদের সময় অনেক লম্বা হয়ে গেছে, পরে ভিডিও মানুষের সাথে দেখতে ভালো হয় না। তো কিছু ভিডিও আসছিল ঈদের দিনে, ওগুলোও মিক্স, পরের দিনের ভিডিও আছে, পরের দিনের ভিডিও, দুই দিন তো তারা দাওয়াতে অনেক খানো গেছে। আমার জেঠুরির ঘরও তাইনের ঘরও দাওয়াত খাওয়া গেছে, আমার ঘরও খাওয়া গেছে, আরও রইয়া গেছে বাকি দাওয়াতে, কিন্তু যাইব আর এক সপ্তাহ। এটা আমরা পরে পরে আস্তে আস্তে করি, অবশ্য আপনারা ভিডিও হইবা।
Ooh.
আর এখানে আমরা অনেকগুলা মিক্স
সামোসা না
Slushy.
আছে, ভিডিও দিয়া দিলেইছি একসাথে।
লুচি খাইতে
I love slushy. It's my favorite.
এখানে স্লুসি বানাইছি, অনেক সময় সপ্তাহে স্লুসি আনলে তারা তৃপ্তি মিটে না, তো নিজে বানাইয়া দিল দেখাইলাম স্লুসির রেসিপি কিলাহান, আপনারাও ইলান চাইলে বানাইতে পারবা ঘরের মাঝে।
Look at that, guys. It turned to slushy, y'all. That is so cool.
একবারে ভেরি সিম্পল। সপ্তাহে একটা আনলে ছোটো ছোটো স্মল স্কপ
তুমি খাইয়া দেখি কত বাবা দেখি।
Taste test now.
দেয়, সাড়ে তিন পাউন্ড নাকি থ্রি ফিফটি নেয়, নিয়ে ওই তারা এনাফ হয় না। আর ঘরে
It's good.
Good হয়েছে নি রে তো কি
বানাইছি, তারা তৃপ্তি মিটাইয়া তারা খাইতে আছে।
Yeah, the best one.
আর এখন আমার মেয়েও শিখিলেইছি এটা স্লুসি, তাইও কিলাম।
হামদার লাগে এটা রেডি করিলেই নানি।
এখন আর আমার আর বানাই লাগে না, নিজেই বানাইলে একদিন দেখাইয়া দিছি কিরকম, এখন নিজে
Yeah.
ঈদের সুলুসি বানাইছো নানি?
বানাইলে বানাই খাইয়ালে।
Yeah.
ঈদের স্পেশাল সুলুসি এটা নানি?
Yeah. It's a special summer Eid slushy.
Okay,
Mm-hmm.
মজা নি স্লুসি হামজা?
Good.
Good, too good, yummy, good one.
Yummy? Golo.
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো সিটা রুটি, গুলা হইলে এইভাবে হাত দিয়ে সিটাই সিটাই বানানি হয়, খুবই নরম তুলতুলে। এটা এমনি খাওয়া যায়, মাংস দিয়ে খাওয়া যায়, খাটল দিয়ে খাওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার আমরা সিলেটি ভাষায় কয় সিটা রুটি, গুলা হইলে হাত দিয়ে সিটাই সিটাই বানান, বানাইলে খুব মজা হয়।
খুবই মজা।
কিন্তু এটা খাইতে হয় সাথে সাথে, কিনাইলে আবার একটু ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যায়। আর সাথে সাথে খাইলে খুবই সফট থাকে, তুলতুলা, খুবই সুস্বাদু লাগে খাবারটা।
Please subscribe my channel.
কলিজা বুনা
আমার খুব ফেভারিট এই ডিশটা, আমার ওইভাবে বানানো আমার লাগে, প্রায় সময় বানানি হয়।
ঈদের দিন বোনা হয়েছিল।
যাইতাছুন রেডি নামাজের লাগি মসজিদ উদ্দেশ্যে রওনা।
ঈদের দিন আমার ছেলের হি ভিডিওর মাঝে লম্বই দিব কইরা দেওয়া হয়েছে, আর এটা রইয়া গেছিল এক দুইটা ভিডিও, খেয়াল করা হয়েছে না, এইগুলা ভুলে রয়ে গেছে, তো দিয়া দিলাম এটার মধ্যে।
ইয়াসিন রে নিতা, ইয়াসিন একটু গুলতারে লিখে।
আমরা বাপ আর ছেলে বাপুত রেডি হয়েছি, আমরা জামাত যাইবার লাগি।
নাইস।
খারাপ হইছে না, আরো তুমি আমি খাই হইলে আমরা ঈদ মুবারক হব।
Okay. Eid Mubarak, Hamza.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক,
Eid Mubarak. Eid Mubarak.
ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। আজকে ঈদের লাগি আমজারে আমি রেডি করছি। মায়েরা আমজারে টুপিটা দিয়ে দাও।
Okay. Hamza.
এখন আমজা রেডি হয়েছে, হামজা ডেটের সাথে যাইব ঈদের নামাজও মসজিদের মাঝে। এখন আমি রেডি হব একটু পরে।
You need to look so smart. Like,
হয়েছে হামজা কিতার লাগি রেডি হইছো?
very smart.
নামাজের লাগি না মসজিদ গিয়া ঈদের নামাজ পড়তে নানি হোসেন ঈদ মুবারক।
Eid Mubarak.
মায়েরা
Eid Mubarak. Happy?
বাবা করতেছি আজকে তারা রুজুর আইবা, স্যাটারডে সানডে তারা রুজুর আইন। আর এদিকে আইয়া দেখতাছি আমার মেয়ে তার বাইরে রেডি হয়ে যাচ্ছে হুজুরের হাতে পড়ার লাগি, তাই নিজে রেডি হইছে। মাশাল্লাহ। গড় যদি মেয়ে বড় হয় আস্তে আস্তে মারও অনেক হেল্প হয়, প্লাস ভাই বোনেরও অনেক হেল্প হয়।
Oh, sorry, Hamza.
মাশাল্লাহ মাশাল্লাহ। মায়েরা তুমি আজকে রেডি করাইছো নি হামজারে?
Hmm? I Ila wuzu khasila first time.
ও
Mm-hmm.
তুমি কিতা করতাছো?
এখন কিরিম sila. এখন হানাতাই.
আচ্ছা, আর তুমিও রেডি হইছো আজকে?
Mm-hmm.
তোমরা করবা আরবি?
Mm-hmm.
Okay.
And let's put your cute hat.
Hmm পরে আমজারে পড়াই দাও।
Cute hat.
এভাবে বাইরে সব সময় মায়া করবা, রেডি করবা, হেল্প করবা, সবটা করবা।
Wait, Hamza. Say, look, say hi to YouTube.
বড় বোন হইলে অনেক দায়িত্ব।
Hi.
ও আসসালামু আলাইকুম হোসাইন।
Chicken.
না ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কিন্তু আপনাদের তুমি না নিমদা
যাও গা।
হ্যাঁ রে দেখি তোমরা কিনে দিছো নি এই তোমার এটাটা ওয়া তোমার ছবি তো ভেরি নাইস এটা মক্কা মদিনা লাগে
হুম উজুর উজুর রান্না দিসলা, মানে সুন্দর মানুষ, সুন্দর একটা টুপি।
সুন্দর হয়েছে। ওকে ওকে গুড জব ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি টেস্ট দিয়ে গাড়ি লিখে নি। বিসমিল্লাহির রহমানির রহিম।
Anna, where are we going? Yay!
এই ভিডিও হইল ঈদের পরের জিনিসগুলো, যাইরো তারা ঈদ ঈদ পার্টির ড্রেস কিনবে, কি ড্রেস কিনা হয় না হয় ঈদের আমরা
For what? Yay! Say Eid Mubarak to everyone. Oh, so nice.
মুসলমানের ঐতিহ্যতা ধরে রাখুন আর কি। এই যে ড্রেস আমরা হইলে দেওয়া হয়েছে লাগে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আফার কোন আমরা ঈদের দাওয়াত, মর্নিং এর ব্রেকফাস্ট আইটেম করতেছেন।
ঈদের পরের দিনের পার্টি হইলো এটা স্কুলের।
কেন হালিম, বুনা খিচুড়ি, এখানে হলো গিয়া মিট বুনা, এটা গরুর মাংস বুনা না চিকেন, আলুর চপ, মর্নিং ব্রেকফাস্ট। এখনো টেবিলে কিচ্ছু আনা হইছে না, সব আনলে পরে
ওখান করতে করতে দুই বড় দুই তারা পয়সা করে দেয় না, ও দুই খাইতে লাগছি ওইগুলো হইলে তো চলা যায়।
খাবার খাইবার সব বইতুন, খাবারের লাগে অপেক্ষা করতেছেন। তারা আসলে দেখানি দিত না, দেখালে প্রবলেম আছে।
দেখাইও না, দেখাইও না।
এটা শুরু করুন, দেখাইতাম না।
খাও খাও, কিতা খাইতা কথা খাইয়া দাও।
আফার বাসার ঈদের বিশাল আয়োজন আজকে। অফিসে খাইতে খাইতে যাইতাম না, এখানেই তাকে দিন দেখা যাচ্ছে। ইডলি পিঠা, গরুর মাংস আলু দিয়া, সমোসা, সন্দেশ, কলিজা বোনা, হালিম, সই পিঠা, সালাদ, চপ বুনা, সালাদ, সালাদ, বুনা খিচুড়ি। আর আমরা খাওয়াইয়া হাঁটিলা। মজা আছে না গরম গরম। আজকে এসব আয়োজনের যে আয়োজন করছেন রান্না বাড়া হইলে খাবার
আমি খানিটা মিস করলাম।
আমি এখন মেহমান হলতে welcome drink দিব।
বাংলাদেশের টেঙ্গের শরবত।
ইয়ার লাগো আমি
নো, বাংলাদেশের টেঙ্গের শরবত।
আগে কত শখ আছিল লাগে তো আগে মধুবন খুলছিলি, তারা তারা তো হইলো বেড়াই কিতা সব থাকে তারা।
আসনি বারা লাইলা মা শাড়ি তার দেখে খালি আফসোস করতাম, তারা পাতলা পাতলা শাড়ি কিন্তু কত সুন্দর।
ভিডিও হতাম বুঝলে তো চাই শেষ। স্প্রিং এর মগ দেখাই দুই কালারের চা ডাললে ওই জায়গা অন্য কালার ব্ল্যাক থাকে এমনি।
তে দেখো কিতা বাইক নিয়ে আনছিনি ভাবি।
অন আমরা খানা দানা শেষ করবো, অন ফান টান খাইয়া যা যা করে দিয়ে দেখা।
হুম, খাই জানি না।
আর খানি উনি নাই,
হুম, থাকা
আর খানি নাই নি শেষ ফান টান দিয়া না আছে।
ওই গোটা আমি কাপড় ছবি তুললাম না আমি।
Thanks for watching.
বউ বউ খাও।
ইয়াল্লা ভাই।